এই দুই বিভাগে আমরা ছাত্র নিতে পারবো। যারা আমাদের কাছে পড়াতে চান আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াতে চান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আল্লাহকে ভালোবেসে আমরা ইসরায়েলি পণ্য কোককে আমরা বর্জন করব, করেছি। ইসরায়েলি সকল পণ্য বর্জন করেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রায় দুই হাজার মানুষ আমরা একসাথে আছি, আমাদের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি আজকে ভর্তি সংক্রান্ত একটি বিষয়ে ঈদের বন্ধের সময় বলতে এসেছি। ঈদুল আজহার ছুটি হয়েছে আমাদের মাদ্রাসা, সবাই এখন বাড়িতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আপনারা যারা আমাদেরকে দেখবেন, দেখতেছেন, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক। আমাদের মাদ্রাসায় মোট চারটি ভবন ছিল। আমাদের ভর্তি গত তিন মাস বন্ধ, আপনারা জানেন, সব বিভাগে। আলহামদুলিল্লাহ অনেক ভাই ফেরত গিয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন। আমাদের এখানেই আর একটা ভবন বারো হাজার স্কোয়ার ফিট, যেটা এক হুজুর মাদ্রাসা করেছিলেন। ওনার মাত্র পাঁচজন ছাত্র হয়। উনি চালাতে না পেরে উনি এই লস থেকে বাঁচার জন্য আমার কাছে আসে যে আমাকে একটু হেল্প করেন, এটা আপনি নিয়ে। তা ওনার সকল মাল আমি যে টাকা দিয়ে কিনেছেন ওই টাকা দিয়ে প্রায় সাড়ে দশ লাখ টাকা আসে। আমি ওনার ওই প্রতিষ্ঠানটা আমি নিয়ে নিয়েছি আর রায়হানের জন্য। আপনাদের কথা খেয়াল করে যারা আমাদের কাছে এসে ফেরত যান, চলে যাচ্ছেন, তারা আমাদের কাছে আবার আপনার সন্তানকে পড়াতে পারবেন। আমরা প্রায় দুইশো ছাত্র নিতে পারবো আগামী এই চলতি জুন মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ এই পাঁচ দিন আমরা ভর্তি নিব। আপনারা যারা ভর্তি করতে চান, নুরানি, নাজেরা, হিফজখানা এবং জামাত বিভাগে মাদানী নিসাব প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, এই কয় ক্লাসে মহিলা শাখায় আমাদের কোনো সিট নেই, কোনো মেয়েকে আমরা নিতে পারবো না এখন। শুধু পুরুষ শাখায় আমরা নিতে পারবো। নুরানি শাখায় হয়তো নেওয়া যাবে না, বিশেষ করে হিফজ শোনানো আর নাজেরা বিভাগ, এই দুই বিভাগে আমরা ছাত্র নিতে পারবো। যারা আমাদের কাছে পড়াতে চান আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াতে চান, শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান চান, আবাসিক থাকা এবং খাওয়ার পরিবেশ ভালো এবং শিক্ষকদের এবং পরিচালকের উত্তম আচরণ চান, তাদের জন্য আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা আদর্শিক প্রতিষ্ঠান। আমাদের এখন পনেরোশোর অধিক ছাত্র আছে, দুইশো তিরিশ জন আমাদের মোট শিক্ষক স্টাফ আছে আলহামদুলিল্লাহ। আপনাদের সন্তানের অপেক্ষায় আমরা আছি। ঈদের পর দিন থেকে আপনারা চাইলে সাক্ষাৎ করতে পারবেন, আমি একা প্রতিষ্ঠানে আছি। বাকি এই সময় না এসে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ এই পাঁচ দিন আপনারা আসলে ভালো হয় আমার। আপনারা ভর্তি যারা করতে চান ফোনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বারে, এবং সরাসরিও যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, ঈদুল আজহা সবার ভালো কাটুক। আমাদের বেতন সম্পর্কে আপনারা যারা জানেন না, আমাদের বর্তমান বেতন দশ হাজার টাকা মাসিক সর্বনিম্ন, বারো হাজার টাকা ভর্তি ফিস, আর ভিআইপি তেরো হাজার টাকা মাসে, সতেরো হাজার টাকা ভর্তি ফিস। আর যদি এসি হয় তাহলে আঠারো হাজার টাকা মাসিক, পঁচিশ হাজার টাকা ভর্তি ফিস। তবে বলে রাখি, আগামী জানুয়ারি থেকে সব বিভাগে দুই হাজার টাকা করে বেতন বৃদ্ধি হবে। আমাদের এই বেতনটা দুই বছর চলমান, আগামী বছর আমরা বেতন বৃদ্ধি করব, কারণ জিনিসপত্রের দাম চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে গত দুই বছরে, এ কারণে আমরা পারতেছি না। এতিম যদি হয়, পিতামাতা দুজন মারা যায়, সম্পূর্ণ ফ্রি পড়াবো ইনশাল্লাহ। একজন মারা গেলে অর্ধেক খরচ দিয়ে পড়তে হবে। আর কোনো অসহায় বা দুস্থ আমরা বিনা টাকায় বা কম টাকায় আমরা নিতে পারি না। শুধুমাত্র এতিমদের জন্য আমাদের দরজা খোলা আছে। সবাই ভালো থাকবেন, ঈদুল আজহা সবাই ভালো কাটুক আপনাদের পরিবার নিয়ে, সন্তান নিয়ে। আমাদের চ্যানেলে আমি একটু বলে রাখি, নতুন আরেকটি চ্যানেল খুলেছি আমাদের কিতাবুল্লাহ টিভি নামে। কিতাবুল্লাহ টিভি লিখলে সার্চ করলে আসবে। এখানে আমাদের ছাত্রদের আন্তর্জাতিক মানের শুধু তেলাওয়াত যাবে। আপনারা এই তেলাওয়াত দেখতে পারেন ঘুমের সময়, খাওয়ার সময় ছেলেদেরকে শোনাতে পারেন। আন্তর্জাতিক লাহানের তেলাওয়াত ইনশাল্লাহ শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।